আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। Sheikh Hasina র পতনের পর যে নির্বাচনকে আমরা প্রথম অবাধ নির্বাচন বলে ভাবছি, তার পথে গিয়ে হঠাৎ দেখছি রাস্তাটাই অস্থির। নতুন বছরের শুরুতেই ঢাকায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এক নেতা গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার খবর আমরা শুনেছি। তার কিছু আগে বর্ষা অভ্যুত্থানের সময় সামনে থাকা যুবনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড দেশজুড়ে সংঘর্ষ ও নিরাপত্তা উদ্বেগকে আরও তীব্র করে তুলেছে। এইসব ঘটনার ছায়া নিয়েই বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর একই দিনে জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সত্যি বিরল এক যুগল আয়োজন। দুটো ব্যালট, কিন্তু আসলে প্রশ্ন আরো বড়। সংসদ নির্বাচনে কারা ক্ষমতায় যাবে সেটা যেমন নির্ধারিত হবে, তেমনি গণভোটে রাষ্ট্রের ভবিষ্যৎ কাঠামোর একটা নৈতিক রাজনৈতিক ম্যান্ডেটও চাইছে অন্তর্বর্তী সময়ের নেতৃত্ব। গণভোটের সঙ্গে জুলাই সনদ জড়িয়ে আছে প্রধানমন্ত্রীর মেয়াদসীমা, আনুপাতিক প্রতিনিধিত্ব, নির্বাহী ক্ষমতার লাগাম, ক্ষমতা কেন্দ্রীকরণ ঠেকানোর নানা সুরক্ষা। এই ধরনের প্রস্তাবগুলোকে একটা প্যাকেজ আকারে হ্যাঁ নাতে নামিয়ে আনা হয়েছে। ফলে যিনি চারটির মধ্যে তিনটিকে সমর্থন করেন কিন্তু একটি নিয়ে দ্বিধায়, তার হাতেও শেষ পর্যন্ত একটাই বোতাম। এটি এই গণভোটের মৌলিক টানাপোড়েন। জটিল সংস্কারকে এক লাইনের রায় চাইছে রাষ্ট্র, অথচ ভোটারের মনোজগৎ এত সহজ নয়। এখানে একটা গল্প বারবার মনে আসে, চব্বিশ বছরের এক তরুণীর গল্প। কিছুদিন আগে পড়েছিলাম। বয়স হয়েছে, এনআইডি হয়েছে, কিন্তু ভোট দেওয়ার স্বাভাবিক অভিজ্ঞতা হয়নি। রাষ্ট্রকে সে দেখেছে উন্নয়ন দেখাতে, কিন্তু রাষ্ট্রকে সে দেখেনি বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দিতে। বর্ষা অভ্যুত্থানের পর তার প্রশ্ন খুব সরল, এবার কি আমার ভোট সত্যি দাম পাবে? এই প্রশ্নের উত্তর শুধু ব্যালট বক্সে নেই, উত্তর আছে নির্বাচনী পরিবেশে, আইন শৃঙ্খলার আচরণে, প্রচারের সমান অধিকারে এবং সবচেয়ে বেশি রাজনৈতিক দলগুলোর সদিচ্ছায়। কারণ আমাদের রাজনীতির বড় অসুখটা বিশ্বাসের দেউলিয়াপনা। দলগুলোর মধ্যে মতভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্র। কিন্তু আমাদের এখানে মতভিন্নতা অনেক সময় শত্রুতা হয়ে ওঠে, শ্রদ্ধাহীনতা হয়ে ওঠে রাজনীতির জ্বালানি। তাই নির্বাচন যত কাছে আসে ততই সন্দেহ, পাল্টা সন্দেহ, ষড়যন্ত্র, ভাষা, বাধা দানকারী খোঁজার হুড়োহুড়ি সবকিছু গরম হয়। গরম হয় মাঠ, গরম হয় থানা, গরম হয় সামাজিক যোগাযোগ মাধ্যম।
আর এই উত্তাপের মধ্যে সহিংসতা কেবল সম্ভাবনা থাকে না, ঘটনা হয়ে যায়, যেমন আমরা সাম্প্রতিক হত্যাকাণ্ডগুলোতে দেখছি। নির্বাচনী নিরাপত্তা এবার শুধু আইন শৃঙ্খলার প্রশ্ন নয়, এটা রাষ্ট্রের সক্ষমতার প্রশ্ন। স্থিতিশীলতা মানে কেবল শক্তি প্রদর্শন নয়, স্থিতিশীলতা মানে এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে ভোটার ভয় না পায়, প্রার্থী বুলেট প্রুফে না যায়, পুলিশ রাজনৈতিক চাপে দুলতে না থাকে, আর নাগরিক, বিশেষ করে সংখ্যালঘু ও নারী, নিজেকে টার্গেট মনে না করে। এসব জায়গায় সামান্য ভুল হলে সুষ্ঠু নির্বাচন শুধু ব্যাহত হবে না, নতুন বাংলাদেশ গড়বার নৈতিক ভিত্তিটাও ক্ষয়ে যাবে। এবারের নির্বাচন আরও জটিল, কারণ রাজনৈতিক শক্তির পুনর্বিন্যাস দৃশ্যমান। একদিকে বিএনপি বড় প্রতিদ্বন্দ্বী হিসেবে এগিয়ে এমন ধারণা প্রচলিত, অন্যদিকে Jamaat-e-Islami এবং ছাত্র উত্থান থেকে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি দল নতুন ধরনের নির্বাচনী বোঝাপড়া জোটের দিকে এগিয়েছে, যা দেশের আদর্শিক মানচিত্রকে নতুনভাবে সাজাতে পারে। এই নতুন জোট বাস্তবতা একদিকে রাজনৈতিক প্রতিযোগিতাকে বহুমাত্রিক করতে পারে, আবার অন্যদিকে ধর্মীয় রাজনীতির কঠোর স্রোত যদি রাষ্ট্রনীতির কেন্দ্র হয়ে ওঠে বা কেন্দ্রে উঠে আসে, তাহলে নারী অধিকার, সংখ্যালঘু সুরক্ষা এবং সামগ্রিক নাগরিক স্বাধীনতার প্রশ্নগুলো আরও চাপের মুখে পড়তে পারে। গণতন্ত্রে তখন কাগজের সংখ্যার খেলা হয়ে থাকে, কিন্তু জীবনে অধিকারের গ্যারান্টি হয়ে উঠতে পারে না। বিদেশ নীতি ও ভূরাজনীতিও এই নির্বাচনে নীরব কিন্তু শক্তিশালী চরিত্র। হাসিনার আমলে ভারতের প্রভাব ছিল ব্যাপক, এটা অস্বীকার করবার উপায় নেই। এখন সম্পর্ক ঠান্ডা, জনমনে ভারত বিরোধী আবেগও প্রবল। একই সঙ্গে চীন ও পাকিস্তানের দিকে ঝোঁকার আলাপ আলোচনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ যদি সত্যি আঞ্চলিক প্রভাবশালী হতে চায়, তবে তাকে আবেগের কূটনীতি নয়, ভারসাম্যের কূটনীতি শিখতে হবে, যেখানে জাতীয় স্বার্থ থাকবে কেন্দ্র, কিন্তু প্রতিবেশী বিদ্বেষ হবে না রাষ্ট্রের পরিচয়। কারণ প্রতিবেশী বিদেশ সহজে ভোট বাড়ায়, কিন্তু দীর্ঘমেয়াদে বাণিজ্য, নিরাপত্তা, সীমান্ত, পানি, শ্রমবাজার সব জায়গায় খরচ বাড়ায়। এখন প্রশ্নটা দাঁড়ায়, একই দিনে নির্বাচন ও গণভোটের এই দ্বৈত আয়োজন কি গণতন্ত্রের শক্তি বাড়াবে নাকি বিভ্রান্তি বাড়াবে? আমি মনে করি সুযোগটা ঐতিহাসিক, কিন্তু ঝুঁকিটাও সমান ঐতিহাসিক।
গণভোটে না এলে শুধু একটি সনদ আটকে যাবে না, বর্ষা অভ্যুত্থানের প্রতিশ্রুতি, অন্তর্বর্তী বন্দোবস্তের নৈতিক ভিত্তি এবং পরবর্তী সরকারের সংস্কার ইচ্ছার উপরও এক বড় আঘাত বা বড় ধরনের ধাক্কা লাগতে পারে। আবার হ্যাঁ এলেও হ্যাঁ এলেও যদি ভোটার উপস্থিতি কম থাকে বা প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ হয়, তাহলে হ্যাঁ সংখ্যায় জিতলেও বিশ্বাসে হারতে পারে। এই কারণেই গণভোটকে কেবল রাজনৈতিক পক্ষ বিপক্ষের লড়াই না বানিয়ে নাগরিক শিক্ষা ও জনবোঝাপড়ার একটা প্রকল্প হিসেবে নেয়া জরুরি, যেখানে জটিল বিষয়গুলোকে সাধারণ ভাষায়, উদাহরণে, ছোট ছোট প্রশ্নে ভেঙে বোঝানো হবে। মানুষ জানবে সে ঠিক কী অনুমোদন দিচ্ছে আর কোন বিষয়ে বিতর্ক আছে। আরও একটা বাস্তব দিক আছে। একই দিনে দুই ধরনের ভোট মানে ভোট কেন্দ্রে সময়ের চাপ, ব্যালট বোঝার চাপ, সহকারী কর্মীদের প্রশিক্ষণের চাপ, ভুলের ঝুঁকি, সব কিছু দ্বিগুণ। নির্বাচন ব্যবস্থাপনার সামান্য ভুলও এই দ্বৈত আয়োজনকে প্রশ্নবিদ্ধ করে দিতে পারে। এই জায়গায় জায়গায় কমিশনের দৃঢ়তা যেমন দরকার, তেমনি দরকার আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা। প্রশাসনের ভাষায় সম্ভাব্য বাধাদানকারী ধরার তাড়না যদি নির্বিচারে হয়, তাহলে সেটা নিরাপত্তা তৈরি করবে না, বরং ভয় তৈরি করবে। আবার উল্টোভাবে বাস্তব অপরাধী, অবৈধ অস্ত্র, মব সংস্কৃতি, এগুলোকে যদি শূন্য সহনশীলতা না দেখা হয়, তাহলে সন্ত্রাসের ফ্রি পাস তৈরি হবে। কাজেই ভারসাম্যই আসল। আইন প্রণয় আইন প্রণয় প্রয়োগ হবে কঠোর, কিন্তু অন্ধ নয়। নজরদারি হবে সক্রিয়, কিন্তু রাজনৈতিক হাতিয়ার নয়। নিরাপত্তা হবে দৃশ্যমান, কিন্তু আতঙ্ক উৎপাদনকারী নয়। সবশেষে ফিরে আসি সেই চব্বিশ বছরের তরুণীর প্রশ্নে, এবার কি আমার ভোট সত্যি মূল্য পাবে? এই প্রশ্নের জবাব নির্বাচন কমিশন একা দিতে পারবে না, পুলিশ একা দিতে পারবে না, সরকার একা দিতে পারবে না। জবাবটা দিতে হবে রাজনৈতিক দলগুলোকেও, আচরণে, ভাষায়, সহনশীলতায়। কারণ যদি আবারও ভয় জিতে যায়, তাহলে হারবে শুধু একটি নির্বাচন নয়, হারবে একটি প্রজন্মের গণতান্ত্রিক বিশ্বাস। আর যদি আস্থা জেতে, তাহলে এই একই দিনে ব্যালট আর সনদ সত্যি নতুন বাংলাদেশের প্রথম পাঠ হয়ে উঠতে পারে, যেখানে ক্ষমতার পরিবর্তন কেবল মুখ বদল নয়, কাঠামো বদল এবং নাগরিকের চোখে রাষ্ট্র অবশেষে বিশ্বাসযোগ্য হয়ে ওঠার পথে হাঁটবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।